বিএসটি অনুমোদিত এবিসি ফ্যান।
জি, এগুলো খুবই ভালো কোয়ালিটির ভাই। এটা আপনার 7 বছরের কোম্পানির প্লেসমেন্ট গ্যারান্টি লেখাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা আমার মানে মুখের চাপা পিটানোর কিছু নাই। 10,000 টাকার মাল কিনলে ভাই 2,000 টাকা সেভ পাইবেন।
সে পাওয়া যাবো
জি, পাইকারের ভিতরেও ভাই সেভ। 2,000 টাকার মাল নিয়ে ভাই আপনি 25-30 হাজার টাকা মাসে লাভ করতে পারবেন ভাই, সম্ভব।
সম্ভব।
লাইট আপনি 1700 টাকা করে কিনে নিয়ে আপনি বিক্রি করবেন 100 টাকা।
17 টাকায়, 17-18 টাকা কিনবো, 100 টাকা বিক্রি করবো।
জি ভাই, 5-10 গুণ লাভ ভাই।
তার লাভ,
মালের শেষ নেই ভাই। আপনি তার দেখেন ভাই, তার।
তার তো পুরো বিশাল অবস্থা, গোডাউন।
জি, লস ছাড়া ব্যবসা ভাই, লাভ হইবই।
তার লস কারণটা কি?
কারণটা কি ভাই, আপনি আজকে 200 টাকা কিনে রাখবেন, 2 বছর পরে এটার দাম থাকবো 300 টাকা।
হ্যাঁ, এমনি এমনি মানে না বেচলো লাভ, তুই দিলে লাভ।
না বেচলো লাভ, পরে থাকবো দোকানে মাল ভাই। টাল আপনি উপর তাকান ভাই, যেখানে তাকাবেন যেখানে তাকাবেন ভাই।
ওরে সব গ্যাং সুইচ, এই দেখেন গ্যাং সুইচের বিশাল একটা পাহাড়, পুরো এই gang switch gang switch gang switch দেখেন এখানে। আর এখানে তো বিশাল বড় একটা বোট রয়েছে,
এ মাল্টিপ্লাগ ভাই 32 টাকা, বাংলাদেশ রেট চ্যালেঞ্জ ভাই, 1 বছরের গ্যারান্টি, 32 টাকা।
32 টাকা মাল্টি কস্টলি।
ওসাকা কস্টেপ কত টাকা বিক্রি হতে ভাই জানেনি।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে কিনতে পারবেন অনলি 95 টাকা ডজন, 95 টাকা ডজন, 60 টাকা সামথিং কিনা পড়ে ভাই।
95 টাকা ডজন।
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, আপনার কুষ্টিয়া যান, আপনি সিলেট যান, রংপুর যান, বরিশাল যান, যেখানে যাইবেন আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনার ওইখানে হোলসেল বড় বড় দোকানদার আছে।
আসসালামু আলাইকুম ইমাম ভাই, কেমন আছেন?
জি
এইখানটা ঢুকলে কিন্তু আপনারা আসলে দেখেন কত বড় শোরুম। এই দিক দিয়ে আসলে কিন্তু এই যে উজ্জ্বল আছে অল টাইম। এখানে কিন্তু এসি আছে, ডিসি আছে, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাসও আছে, দেখেন দোতলাও আছে। এখানে পুরোটাই কিন্তু মালে ভরা রয়েছে, এত পরিমাণ মাল রয়েছে।
কি এটা কত ভালো হইব এটা না
আপনারা আসলে কিন্তু বিভিন্ন আইটেম দেখে 10টা দেখে একটা নেওয়ার সুযোগ রয়েছে এখানে। এজন্য যেটা বড় দোকান সেখান থেকে মাল নেওয়ার চেষ্টা করবেন। দেখেন কত মাল রয়েছে ভাই, কি কি মাল আছে আপনার এখানে?
ভাই, ইলেকট্রিক জগতে সব মাল আছে ভাই, সব।
সব। এখন অন্য অন্য দোকান থেকে না নিয়ে আপনার কাছ থেকে নিলে লাভ কি আমার?
অবশ্যই লাভ। আমাদের এখান থেকে একটা একটা ছাড়া 10টা দেখে কিনতে পারবেন। প্লাস আপনার 10,000 টাকার মাল কিনলে ভাই 2,000 টাকা সেভ পাইবেন।
সে পাওয়া যাবো, পাইকারি ভিতরে পাওয়া যাবে।
জি, পাইকারের ভিতরেও ভাই সেভ। জি ভাই,
আচ্ছা, আমি যদি 2000 টাকা মাল নিয়ে শুরু করি ব্যবসা করা সম্ভব?
হ্যাঁ, 2,000 টাকার মাল নিয়ে ভাই আপনি 25-30 হাজার টাকা মাসে লাভ করতে পারবেন ভাই, সম্ভব।
সম্ভব। আচ্ছা আচ্ছা, এটা কিভাবে করা সম্ভব আমাদের দেখাবেন আজকে কেমন একটু দেখি আমরা কি আইটেমটা দেখাবো।
জি অবশ্যই। যেমন ধরেন যে লাইট ভাই, লাইট আপনি 1700 টাকা করে কিনে নিয়ে আপনি বিক্রি করবেন 100 টাকা।
লাইট 17 টাকায়, 17-18 টাকা কিনবো, 100 টাকা বিক্রি করবো, তাহলে লাভ 5-10 গুণ লাভ এই লাইটে।
জি ভাই, 5-10 গুণ লাভ ভাই। জি জি
আচ্ছা, গরমের হট আইটেম দেখতে পাচ্ছি।
জি, গরমের হট আইটেম ভাই, ফ্যান আছে ভাই।
এই ফ্যানটা তো চমৎকার একটা ফ্যান দেখেন,
জি, একটা কালার, দুইটা কালার, একটা কালার, জি চারটে কালার আছে ভাই।
একটা কালার, এমন ডিজাইন, ভিতরে চারটা কালার হবে।
জি
খুব সুন্দর তো কালারগুলো দেখে একটু ঘুরাতো ভাই। এই একটা কালার, ডিজাইনটা খুব সুন্দর। এই একটা কালার, আর একটা ডিজাইন, এই একটা ডিজাইন না সাদা একটা, খুব সুন্দর ডিজাইন।
জি জি জি,
এটা কি ফ্যান ভাই?
এটা এবিসি ফ্যান ভাই, বিএসটি। জি জি জি, এগুলো খুবই ভালো কোয়ালিটির ভাই।
বিএসটি অনুমোদিত এবিসি ফ্যান। এটা কেমন কোয়ালিটি?
এটা আপনার 7 বছরের কোম্পানির প্লেসমেন্ট গ্যারান্টি লেখাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা আমার মানে মুখের চাপা পিটানোর কিছু নাই, এবং সবচেয়ে ভালো এটা তামার প্লাস ওই যে আমরা একটা লাগাইছি ভাই, এটা আপনার যেমন দেখতেছেন সেম এটাই।
আচ্ছা, সবচেয়ে ভালো। হ্যাঁ, সেম এমনই হবে।
হ্যাঁ সেম।
দেখেন কত চমৎকার একটা ফ্যান। হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর। কত টাকা পড়বে ভাই?
এটা ভাই 5,500 টাকা।
৫,৫০০ টাকা।
জি
বাহ চমৎকার। আমরা খুচরা বেচতে কত বেচতে পারবো?
একেবারে নিম্নপক্ষে ভাই 8-9 হাজার টাকা।
8-9 হাজার টাকা বিক্রি করবো।
জি
হেভি কোয়ালিটি, একটা বিশাল বড় সাইজের ফ্যান।
ভাই, আমাদের কাছে ছোটটাও আছে, এটা হচ্ছে 1650 টাকা, বেশ টাকা করা মাল ভাই, 1650 টাকা।
1650। হ্যাঁ,
ভাই লাইট আপনার 17 টাকা পিস ভাই, 17 টাকা।
কত? 17 টাকা,
এটা একটা আছে 12 টাকা পিস ভাই, 12 টাকা।
12 টাকা। আচ্ছা,
ভিতরে আসেন ভাই, আজকে আপনার মাল আপনার দেখেন, এই একটা মালটি আছে ভাই,
হেভি কোয়ালিটি,
5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই লেখাই আছে এখানে ভাই, চাপা পিটানো কিছু নাই, যে 5 বছরের গ্যারান্টি, 5 বছর, 5 বছর।
5 বছরের গ্যারান্টি সহ। আচ্ছা,
250 টাকা।
250,
আপনি যা মন চায় তা চালাবো ভাই, যা মন চায়, হ্যাঁ সব চলবে।
সব চলবে। আচ্ছা,
আপনার মালের শেষ নেই ভাই, আপনি তার দেখেন ভাই, তার,
তার তো পুরো বিশাল অবস্থা, গোডাউন।
জি তার কিন্তু ভাই একটা আপনার মানে লস ছাড়া ব্যবসা ভাই, লাভ হইবই।
তার লস কারণটা কি?
কারণটা কি ভাই, আপনি আজকে 200 টাকা কিনে রাখবেন, 2 বছর পরে এটার দাম থাকবো 300 টাকা ভাই।
হ্যাঁ, এমনি এমনি।
তার তো ডলারের সাথে সম্পৃক্ত করা ভাই, তামা না ভাই,
ও আচ্ছা আচ্ছা, মানে না বেচলো লাভ, থুয়ে দিলে লাভ, আর থুয়ে দিলে লাভ।
না বেচলো লাভ, পরে থাকবো দোকানে তাও লাভ ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 20-50 বছরের কিছু হয় না, পয়সা গুলো যাওয়ার কোনো অপশন নাই।
কিচ্ছু হয় না। আচ্ছা আচ্ছা, কয়েল কত করে আছে? কত কম, সবচেয়ে কম দামে?
সবচেয়ে কম দামি আছে ভাই 150 টাকা, 150 টাকা কয়েল ভাই।
150 টাকা কয়েল। আচ্ছা,
আরো অনেক কোয়ালিটি আছে আপনার, যে ইয়ে আছে ওয়ারিং এর তার যেগুলা, এগুলো আপনার 300 টাকার থেকে শুরু, 300 টাকার থেকে শুরু করে আমাদের কাছে সব তার আছে।
হ্যাঁ, আচ্ছা
আমার কাছে যে ধরনের তার চান, বিআরবি, বিজলি, বিবিএস, পার্টেক্স, আর আর যত ধরনের ব্র্যান্ডের তার আছে সব আমাদের কাছে পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা হচ্ছে মাদার হোলসেলার ভাই, আমাদের কাছ থেকে আপনার কমে কেউ দিতে পারবো না, আমাদের কাছ থেকে নিয়ে পুরো ডিস্ট্রিক্ট আপনার হোলসেল করে।
এখান থেকে হোলসেল করে।
জি ভাই, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, আপনার কুষ্টিয়া যান, আপনি সিলেট যান, রংপুর যান, বরিশাল যান, যেখানে যাইবেন আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনার ওইখানে হোলসেল বড় বড় দোকানদার আছে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ আপনাদের বড় বড় হোলসেলার আছে।
জি, সারা বাংলাদেশ
আচ্ছা ওকে ইমাম ভাই, এরপর কি আছে দেখবো?
ভাই। এখানে গ্যাং সুইচ আছে দেখেন, গ্যাং সুইচ ভাই আপনার ভিডিওর মাধ্যমে দেখায় একটা দুইটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে ভাই দেখেন আপনার মাল ভাই টাল আপনি উপর তাকান ভাই, যেখানে তাকাবেন যেখানে তাকাবেন ভাই।
ওরে সব গ্যাং সুইচ। এই দেখেন গ্যাং সুইচের বিশাল একটা পাহাড়, পুরো এই gang switch gang switch gang switch দেখেন এখানে। আর এখানে তো বিশাল বড় একটা বোট রয়েছে, এখানে একটু দেখি।
জি গ্যাং সুইচের শেষ নেই আপনার, দেখেন কত কোয়ালিটির গ্যাং সুইচ লাগবে।
আচ্ছা, এখন কত পার্সেন্ট পাচ্ছে ওরা?
এটা আপনার ওই ভিডিওর মাধ্যমে এটা দেখা দিচ্ছে 65% ডিসকাউন্ট ভাই।
65% ডিসকাউন্ট।
জি, ওটা 65%। তারপরে এখানে আপনার যত মাল আছে এগুলো আপনার একটা সর্বনিম্ন আপনার 40% ডিসকাউন্ট করে দিব ভাই।
ওকে, হ্যাঁ
আপনি ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে এই মালটা দেখেন আনকমন, এটা লেটেস্ট, অন্য কোথাও পাবে না ভাই।
এটা না সম্পূর্ণ লেটেস্ট, চমৎকার তো দেখতে, লোকটা সুন্দর।
জি, এটা 40% ডিসকাউন্ট করে দেবো ভাই।
40% ডিসকাউন্ট থাকবে এটা।
জি, একটা আছে, এটা দুইটা কালার আছে ভাই, ক্লিক।
আচ্ছা, দুইটা কালার হবে ক্লিয়ার। হ্যাঁ,
হ্যাঁ, এটা এখানে এটা আপনার খুবই ভালো, এগুলো যা আছে সব তামার, ঠিক আছে।
আচ্ছা,
এটা যদি আমার আপনার ভিডিওর মাধ্যমে আসে 50% ডিসকাউন্ট করে দেবো ভাই।
50% ডিসকাউন্ট। আচ্ছা,
সুপার স্টার আছে ভাই 45% ডিসকাউন্ট।
এটা 45% ডিসকাউন্ট।
জি ভাই, গ্যাং সুইচ যেহেতু দেখাইছি, গ্যাং সুইচের ভিতরে একটা রানিং হচ্ছে আপনার হোলসেলে চলে 6 পিনটা, যেখানে আপনার যে
6 পিনটা।
মোটর চালানোর জন্য, তারপর ফ্রিজ চালানোর জন্য, টিভি চালানোর জন্য, মোবাইল চার্জ দেওয়ার জন্য, তারপরে আপনার অটো গাড়ি চার্জ দেওয়ার জন্য এটা সবচেয়ে বেশি চলে।
ভাইয়া
দেখেন আমাদের এখানে আপনার কালেকশন ভাই, হ্যাঁ এগুলো আপনার স্টক করে রাখি যে কাস্টমার আসলে যাতে সাথে সাথে আমরা তৎক্ষণাৎ এখান থেকে দিতে পারবি।
এর সব একেবারে বস্তা বস্তা রেডি আছে। ওকে,
আমাদের গোডাউনে ভাই মাল আছে আপনার শত শত আপনার ডজন।
আচ্ছা,
তারপরে এখানে আমরা কিছু স্যাম্পল রাখছি, এগুলো যাতে কাস্টমার তৎক্ষণাৎ আমরা দিতে পারি।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই 48 টাকা পিস, বাংলাদেশের চ্যালেঞ্জ ভাই, 1 বছরের গ্যারান্টি সহ 48 টাকা পিস, 6 পিন।
48 টাকা পিস। হ্যাঁ, 6 পিন। আচ্ছা,
এটা কিন্তু লোকাল না ভাই, একটা আছে ভাই আরি কোম্পানি, 48 টাকা পিস।
48 টাকা পিস। আচ্ছা,
ভাই মাল্টিপ্লাগ আছে দেখেন, এখানে আমরা স্যাম্পল রাখছি এক পিস এক পিস করে, ঠিক আছে।
এক পিস করে। আচ্ছা,
আমরা মাল কিন্তু পিছন নিচে ভরা, এগুলো আমরা দেখাইতে পারতেছি না, আপনি এক পিস এক পিস করে আমরা দেখাই।
বড় একদম গোডাউন।
এ মাল্টিপ্লাগ ভাই 32 টাকা, বাংলাদেশ রেট চ্যালেঞ্জ ভাই, 1 বছরের গ্যারান্টি, 32 টাকা।
32 টাকা মাল্টি। আচ্ছা,
তারপরে এ একটা আছে ভাই, এটা আপনার 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 140 টাকা।
140।
প্রত্যেক গাটে গাটে সুইচ প্লাস ইন্ডিকেটর লাগানো আছে, প্লাস তামার, এটা দিয়ে ভাই দুটো ফ্রিজ চালাইতে পারবো।
আচ্ছা, তামা দুটো পিস চলো। আচ্ছা আচ্ছা
জি, এ একটা আছে ভাই 120 টাকা, 120 টাকায় মাল্টিপ্লাগ। এই মাল্টিপ্লাগ আপনি কেউ দিব না ভাই, চ্যালেঞ্জ দিলাম আমি ভাই।
আচ্ছা
ব্যাকলাইটের জন্য এই Ujjwal enterprise, national electric, Aryan enterprise বিখ্যাত। এটা আপনার 24 বছর আগে থেকে আমাদের এই ব্যবসাটা, এটা যত হোলসেল আছে বাংলাদেশে আমার মনে হয় যারা পুরোনো ব্যবসায়ী সবাই জানে।
আচ্ছা,
তারপর আমি কিছু ব্যাকলাইট আপনাদের দেখাই, অবিশ্বাস্য রেট।
সবাই জানে চিনে।
যেমন এই একটা রেট আছে, এটা হচ্ছে আপনার তামা ভাই। এই যে এই প্যানেলটা দেখতেছেন, এই যে 105 টাকা ডজন আপনার, এটা যা আছে সব এটা কিন্তু তামাই, যে কন্ট্যাক্টগুলো সব তামা।
105 টাকা ডজন, পুরোটা তামা।
জি, তারপরে এখানে আরো মাল আছে, যেমন এটা অনেক হেভি একটা মাল, এটা রেট হচ্ছে 160 টাকা।
আচ্ছা, তারপরে আচ্ছা 160,
আবার এই টাইপের একটা আপনার আছে, এই একটা আছে 110 টাকা,
110 এটা না? এটা দেখি একটু, এটাও তামা।
এটা তামা ভাই। জি
এটা কি প্যাচ পিন দুটো নাকি? না, শুধু পিনটা এটা।
না না, এটা শুধু পিনের। জি, প্যাসপিনের যদি চাই প্যাসপিনের আছে 160 টাকা ডজন।
বাহ, অনেক হেভি। 160 টাকা ডজন।
জি ভাই, ব্যাকলাইট আপনার অনেক মাল আছে আমাদের কাছে, আমি আপনার সারাদিন দেখাইলেও শেষ হইব না।
হ্যাঁ, আচ্ছা, এটা কি রেগুলেটর?
এটা হচ্ছে রেগুলেটর, এটা আপনার রেগুলেটর, এটা আপনার 2 বছর 3 বছরের ভিতরে এক পিস মালে কোনো কমপ্লেন নেই ভাই, এক পিস মালে কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ, তাই এক পিস মালও কমপ্লিট হবে না। দেখেন শুধু 28 টাকা।
28 টাকা পিস ভাই, 28 টাকা।
দেখেন কত ইয়ে চমৎকার, কত কম প্রাইসে, মাত্র 28 টাকা পাচ্ছেন আপনারা রেগুলেটর।
এটা ফিলিপস অরিজিনাল ভাই, এটা যদি আপনার 2 নম্বর প্রমাণিত হবে 1 লক্ষ টাকা জরিমানা দেবো ভাই, অরিজিনাল ভাই।
আচ্ছা, একেবারে অরিজিনাল ফিলিপস
ভাই এখানে এখন কস্টিপ, ওসাকা কস্টিপ কত টাকা বিক্রি হয়তো ভাই জানেনি, আমাদের কাছ থেকে কিনতে পারবেন অনলি 95 টাকা ডজন, 95 টাকা ডজন, 60 টাকা সামথিং কিনা পড়ে।
কস্টলি। হ্যাঁ, 95 টাকা ডজন। আচ্ছা,
ভাই আমাদের এই দোকানটা হচ্ছে সবচাইতে বড়, ঠিক আছে। আপনার এই অনেক দোকান আছে যে একটা ভিডিও করেই বললাম ভাই যে আমরা পাইকারি মাল বিক্রি করি, আসলে ভিডিও কলে দেখবেন কার দোকানটা সবচেয়ে বড়, কার মাল বেশি। আসলে ভাই অল্প কটা মাল নিয়ে খালি একটা ভিডিও কলে সে পাইকারি দোকানদার হয়ে যায় না। পাইকারি দোকানদার হইতে হলে পাইকারি মাল বিক্রি করতে হয়, মাল থাকতে হয়, এই টাইপের কালেকশন থাকতে হয়।
অবশ্যই।
তা আপনারা আসেন, বসেন, আগে বিচার বিবেচনা করেন যে কোন দোকান থেকে মাল নেবেন, কোন প্রতিষ্ঠানটা আপনার বিশ্বস্ত, আপনার টাকাটা হালালভাবে আপনি ইউজ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই এটা দরকার আছে, কারণ আপনারা যখন মাল নেবেন যেখানে প্রচুর মাল আছে এখানে কিন্তু 10টা দিকে একটা নেওয়ার সুযোগ আছে, এটা কিন্তু অন্য জায়গায় পাবে না যেখানে ছোট ছোট দোকান রয়েছে।
আমাদের দোকানে সবচেয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you ইমাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আসসালামু আলাইকুম।